দর্শক আসসালামু আলাইকুম। আজকে আসলাম ইটের ভাটায়, এই ভাইদের সাথে কিছু কথাবার্তা বলবো। তাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কি করতেছেন?
এই কাটতেছি।
তো আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, সাইডে।
ও, তা আপনি তো খুব দ্রুত ইট কাটতেছেন দেখছি। তা আপনি এক একদিন কতটা করে ইট কাটেন?
3500, 4000।
3500, 4000। আপনি একাই?
হ্যাঁ।
ও, তা আপনাদের এই হাজার কত করে দেয়?
410।
410। আপনাদের এই দুইজনের মিলে এই টাকাটা?
হ্যাঁ।
তা আপনাদের কেমন ওজনের দাম আসে দিন?
ওই 700-800, 900 এরকম।
ও আচ্ছা, তা এই যে কাদাগুলো তৈরি করে নিয়ে আসছেন এগুলো আলাদা?
আলাদা, সব আলাদা।
আপনাদের ওইখান থেকে রেডি করে এই পর্যন্ত দেবে, তারপরে আপনারা এইগুলো কাটবেন, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের শুধু এই কেটে দেওয়া হয় দায়িত্ব।
হ্যাঁ, কাটতে পারে এই তুলতে হয়।
এই 1000 কাটলে 400 টাকা দেয়?
হ্যাঁ, 410 টাকা।
410 টাকা। তাই 3000 কাটেন, তাহলে 3 4 1200 টাকা, তাই তো?
হুম।
যাক, মোটামুটি একটা জনের দাম আসে।
হ্যাঁ হ্যাঁ।
ও, তো এই কাদাগুলো তৈরি করে কিভাবে?
ওইখানে বেগুন মেশিন রয়েছে।
মেশিনে, বেকু মেশিনে দিয়ে এগুলো মিক্স করে মেশিনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো এই ইটগুলো শুকাতে কয়দিন লাগবে?
এক দুই দিনের মধ্যে শুকিয়ে যাবে।
1-2 দিনের মধ্যে শুকাতে। এই কাটা পর্যন্ত আপনার দায়িত্ব শেষ?
হ্যাঁ। না, কাটি আমার এই খাড়িতে তুলে দিতে পারেন।
ও, আবার উল্টানো?
না না, উল্টানো লোক আলাদা, এরকম খাড়িতে দিয়ে দিতে হবে সবাই।
ও, মানে উল্টাবে সেগুলো আলাদা, তাই তো?
আলাদা না, আলাদা।
আপনারা শুধু কাটিয়ে দেবেন আর এই শুকাই গেলে আবার একটু সাজাই দেওয়া লাগবে।
আর সাজাই দেবো। এই হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আপনাদের এর ভিতরে, তাই তো?
হ্যাঁ, এরই ভিতরে, এই টাকার ভিতরে।
ও, এটা খুব সুন্দর। তারপরে এই ইট এখান থেকে নিয়ে ওখানে দিয়ে পোড়াবে, তাই তো?
ও সব ওই ভ্যানে করে নিয়ে যাবে।
ও,
ওগুলো আপনার আলাদা লোক, সব আলাদা।
তা আপনি কতদিন ধরে এই কাজ করতেছেন?
আমার কাজের বয়স এই 13-14 বছর।
13-14 বছর এই ভাটাই কাজ করেন?
এই ভাটাই করি, বিভিন্ন ভাটাই করি। ও হরিণা ভাটাই করি, পলাশে ভাটাই, চেয়ারম্যানে ভাটাই।
তা আপনি তো খুব দ্রুত ইট কাটতেছেন, তাই এতে আপনার হাতে ব্যথা হয় বা কষ্ট টষ্ট হয় না?
না না
যে
না, কিছু হয় না, ওই অভ্যেসই।
এই ইট কাটা ছাড়া অন্য অন্য সিজনে কি কাজ করেন আপনি?
ওই আম বাগানে কাজ করি। আম বাগান ফুল।
ইটগুলো তো খুব সুন্দর হচ্ছে। আর এই যে এই ভাইটা মাটি কেটে দিচ্ছে যে কাদা, এগুলো তো একদম মাপে মাপে তো দেখছি একটু কম বেশি হচ্ছে না।
হ্যাঁ। না।
তো এটা আপনার হাতের আন্দাজ এটা কিভাবে হইলো?
এই পাকাতে পাকাতে আন্দাজ হয়ে গেছে।
যে এক টোপো কাদা আগে আগে দেখছি ছোটবেলায় যে ওই যে পনে ইটগুলো কাটতো না, তা আবার অতিরিক্ত কাদাগুলো আবার কাটিয়ে নিত, সময় লাগতো, ধীরে ধীরে করতো।
হুম হুম।
কিন্তু আপনারা তো মেশিন ফেল, আপনাদের কাজ তো মেশিনের মতন দ্রুত হচ্ছে। খুব সুন্দর, ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। ওকে।